নমস্কার বন্ধুরা, সুনন্দা কিচেন মেনুতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আমার রান্নাঘরে আপনাদের ছোট চিংড়ি মাছ দিয়ে শাপলার চচ্চড়ি রান্না করে দেখাবো। এখানে বাজার থেকে আমি এক আটি শাপলা কিনে নিয়ে এসেছিলাম, সেইগুলো প্রথমে ছালটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। এবারে জল দিয়ে খুব ভালো করে চেপে চেপে আমি হাত দিয়ে রগড়ে রগড়ে ধুয়ে নিয়েছি। এই রেসিপিটা করার জন্য দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, সামান্য পরিমাণে রসুন বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, ধনে ও জিরে একসাথে আমি বেটে নিয়েছি। এই রান্নাতে আমি সমস্ত বাটা মশলা ব্যবহার করব। এবারে কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে শাপলাগুলোকে ওর মধ্যে দিয়ে নুন আর হলুদ দিয়ে আমি কিছুক্ষণ চাপা দিয়ে সেদ্ধ করে নেব। এখানে দু থেকে তিন মিনিটের মতন শাপলাগুলোকে আমি সেদ্ধ করে নেব। শাপলাটা আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে জলটাকে ঝরিয়ে নেব, আর যে জলটা শাপলার মধ্যে থাকবে সেটাকে চেপে চেপে বার করে নেব। এবারে কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে ছোটো চিংড়ি মাছগুলো ওর মধ্যে দিয়ে নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। এখানে চিংড়ি মাছগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, ওইগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যেই আবারও কিছুটা তেল দিয়ে দেব, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব, কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। শুকনো লঙ্কাটা ভালো মতন ভাজা হয়ে গেলে কুচিয়ে রাখা পেঁয়াজটাকে ওর মধ্যে দিয়ে দেব। এবারে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেওয়ার পর ওর মধ্যে রসুন বাটাটাকে দিয়ে দেব। এরপরে দিয়ে দেব এক চামচের মতন আদা বাটা আর দেব ধনে ও জিরে বাটা। এবারে সামান্য পরিমাণে জল দিয়ে দেব, তলায় যাতে না মশলাটা লেগে যায়। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষাতে থাকবো। একে একে এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দেব। দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো। এবারে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। স্বাদ অনুসারে চিনিটা আমি এর মধ্যে দিয়ে দেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো। যখনই দেখব মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে তখনই ওর মধ্যে সেদ্ধ করে রাখা শাপলাটাকে দিয়ে দেব আর দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছটা। এবারে শাপলাটাকে নাড়াচাড়া করতে করতেই ওর মধ্যে থেকে দেখব অনেকটা জল বেরিয়ে গেছে। এখানে এক্সট্রা জল আমি কিছু ব্যবহার করব না, ওই যে জলটা বেরিয়েছে ওই জলেতেই বাকি রান্নাটা আমার হয়ে যাবে। এবারে এর মধ্যে স্বাদ অনুসারে সামান্য পরিমাণে আমি নুনটা দিয়ে দেবো। যেহেতু শাপলাটা আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম তাই নুনটা আমি এখানে পরে ব্যবহার করছি। এবারে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর জলটা একটু মরে এলে আগে থেকে আমি সর্ষে কিছুটা বেটে রেখে দিয়েছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দেব। এবারে জলটাকে পুরোটা আমি মেরে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম থাকবে। একেবারে যখন জলটা মরে যাবে তখন শাপলাটাকে আমি নামিয়ে নেব। এইভাবে একবার বাড়িতে শাপলা চচ্চড়ি ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, গরম গরম ভাতে কিন্তু খেতে দুর্দান্ত লাগে।